একদিনের ব্যবধানে হিলিতে দেশীয় আলুর দাম কমেছে কেজিতে ৫ টাকা। এতে খুশি নিম্ন আয়ের মানুষজন। আলু আমদানিতে শুল্ক প্রত্যাহার করায় ভারত থেকে আলু আমদানির সম্ভাবনা শুরু হয়েছে। এতে করে একদিনের ব্যবধানে আলুর দাম কমেছে কেজিতে ৫ টাকা। একদিন আগে দেশীয় গুটি আলু ৫৫ টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা কমে ৪৮ থেকে ৫০ টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া কাটিনাল জাতের আলু ৫০ থেকে ৫২ টাকা দরে বিক্রি হলেও তা কমে ৪৬ থেকে ৪৮ টাকা দরে বিক্রি হচ্ছে। নিত্য প্রয়োজনীয় পণ্য আলুর দাম কমায় খুশি নিম্ন আয়ের মানুষজন।
আগের চেয়ে একটু কমছে ভাই, আগে ছিল 50-52 টাকা, এখন একটু 47 টাকা আজকে কিনলাম। যদি আর একটু সাশ্রয়ী রেট পাওয়া যায়, আর একটু যদি কমতো আমাদের জন্য, একটু গরিব মানুষের জন্য একটু সুবিধা হতো।
দাম একটু কমে গেছে, 5 টাকা কমে গেছে। এইভাবে কমলে সাধারণ মানুষের উপকার হয়। দাম বেশি হলে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়।
hili বাজারের আলু বিক্রেতারা বলেন, চাহিদা মোতাবেক আলুর সরবরাহ কমের কারণে বেশ কিছুদিন ধরেই আলুর দাম ঊর্ধ্বমুখী। সম্প্রতি সরকার আলু আমদানিতে শুল্ক প্রত্যাহার করে নিয়েছে। এতে করে হিলিসহ দেশের বিভিন্ন স্থলবন্দর দিয়ে আলু আমদানির প্রস্তুতি নিয়েছেন আমদানিকারকরা।
আর কিছুদিন আগে বাজার বেড়েছিল, যেটা ভারত থেকে আমদানি হওয়ার কথাতে একটু আলুর বাজারটা একটু ইয়া হয়ে গেছে, কমে গেছে। 48-50 গুড়ি বেচতেছি, 46-48 কাটিলাল বেচতেছি।
খুব শীঘ্রই ভারত থেকে আবারও আলু আমদানি শুরু হতে পারে। এতে করে যেসব কৃষক আলু মজুত করে রেখেছিলেন তারা সেসব আলু বাজারে ছাড়তে শুরু করেছেন। সেই সঙ্গে যে সকল ব্যবসায়ী স্টোরে আলু সংরক্ষণ করে রেখেছিলেন তারাও এখন আলু বাজারে ছাড়তে শুরু করেছেন। এতে করে সরবরাহ বাড়ায় আলুর দাম কমতে শুরু করেছে। ভারত থেকে আলু আমদানি শুরু হলে দাম আরও কমতে পারে।